কোনো ব্যক্তি এটা কাজ করবে না যে আমি আমার বাবাকে বা আমার ওস্তাদকে বা আমি আমার ইমাম সাহেবকে বা আমার স্ত্রীকে দেখানোর জন্য রোজা রাখছি। এই জন্য রোজা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করা হয়ে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দূরে কিংবা কাছে যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন তৃণমূলের পর্দায় আজকের বিশেষ ইসলামিক আয়োজন the message of Islam. আমাদের আজকের আলোচনার সঙ্গে রয়েছেন প্রখ্যাত ইসলামিক স্কলার, সবার প্রিয় মুখ মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুড়িগ্রাম জেলা শাখা ও আরবি প্রভাষক বাসরা আজিজিয়া আলিম মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আপনার কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এত ইবাদতের মধ্যে মাহে রমাদানের সিয়াম পালনকে কেন এত বেশি গুরুত্ব দিলেন, এটা আপনার কাছে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, তৃণমূলের আয়োজন আজকের আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছেন আমি সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার প্রশ্নোত্তর পর্ব শুরু করছি। আপনি জানতে চেয়েছেন ইবাদতগুলোর মধ্যে কেন সিয়ামকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন গোলাম হিসেবে। আল্লাহ নিজেই বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বাস্তবতার নিরিখে যদি আমরা চিন্তা করি, আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর ইবাদত করে থাকি। ইবাদত করার দিক থেকে যেগুলো মৌলিক ইবাদত, সবগুলো মৌলিক ইবাদতের মাঝে কিছু কিছু ইবাদত রয়েছে যেগুলো বাহ্যিকতা হয়ে থাকে। তো বাস্তবতা হলো কোনো ইবাদতেই কাউকে দেখানোর জন্য করার বৈধতা নাই। তারপরেও ধরুন যেমন সলাত বা নামাজ, আপনি আপনার কোন এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, সে হয়তো আগে নামাজ পড়তো, এখন পড়ে না। এখন যদি আমি নামাজ না পড়ি তাহলে আপনি কি ভাববেন? এই দিক বিবেচনায় অনেক সময় দেখানোর জন্য নামাজটা পড়া হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে যে অনেক সম্পদের মালিক আমি, যদি আমি জাকাতের যেটা লুঙ্গি বা শাড়ি বিতরণ না করি মানুষ কি ভাববে? অনেক টাকা পয়সার মালিক একবার হজ বা উমরা করে না আসে মানুষ কি ভাববে? যদিও বা বৈধতা নেই কোনো ইবাদত দেখানোর জন্য, কিন্তু রোজা এমন একটি ইবাদত যে ইবাদতটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজিখুশি করার জন্যই করা হয়ে থাকে। কারণ কোনো ব্যক্তি এটা কাজ করবে না যে আমি আমার বাবাকে বা আমার ওস্তাদকে বা আমি আমার ইমাম সাহেবকে বা আমার স্ত্রীকে দেখানোর জন্য রোজা রাখছি। এই জন্য রোজা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করা হয়ে থাকে। আর রোজার ফজিলত এতগুলো বর্ণনা আছে কোরআনুল কারিমে,
কাজ করে লাগছে।
ইসলামের মৌলিক বিধিবিধানগুলো যার ব্যাপারে তার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রোজার জন্য যত বিধিবিধান আলোচনা করেছেন, আর অন্য কোনো ইবাদতে এত বিস্তারিত বর্ণনা কোরআনুল কারিমে আসেনি। যেমন রোজার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে একটা রুকুতে আল্লাহ তাআলা পুরা রোজার বিধানগুলোকে খুলে খুলে বর্ণনা করেছেন। এজন্যই আল্লাহ তাআলা সকল ইবাদতের দিক থেকে রোজাকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। যদি আমরা চিন্তা করি, এই আয়াতের অনেকগুলো কথা আছে, শুধু যদি বলি যে এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কোরআন নাজিল হওয়ার কারণেই, কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাসের এমন রাত রয়েছে যে রাতটি হাজার মাস থেকে উত্তম। কোরআন নাজিল হওয়ার কারণে এই রমজান মাসে কোনো বান্দা নফল ইবাদত করলে অন্য মাসের ফরজ ইবাদত সব আল্লাহ তাআলা দিয়ে দেন। তাহলে যদি আমরা এই প্রশ্নের সরাসরি উত্তর দিতে যাই, আসলে বাস্তবতা হলো আল্লাহ তাআলা এই মাসে কোরআন নাজিল করেছেন, আর যতগুলো ইবাদত রয়েছে এই সকল ইবাদতের চেয়ে সবচেয়ে স্পেশাল একটা তরিকায় ইবাদত করতে হয়, সেটা হলো রমজান মুবারক।
রোজা বিশুদ্ধভাবে আমরা পালন করতে বা আমরা রোজাকে আমরা সহিভাবে পালন করতে আমাদের কোন কাজগুলো করা প্রয়োজন, এ সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
জি জি, অনেক চমৎকার বলেছেন, জানতে চেয়েছেন। আসলে ইবাদত কবুল হওয়ার জন্য বান্দার সহি তরিকায় বিশুদ্ধভাবে ইবাদত না করলে কোনো ইবাদতে আল্লাহ দরবারে কবুল হয় না। রোজাটা একবার স্পেশাল একটা ব্যাপার, যেহেতু বছর ঘুরে রোজা আমাদের কাছে ফিরে আসছে, এই জন্য আমরা বা আমাদের উচিত যাতে করে আমাদের রোজার যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন, লা আল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলেছেন আশা করে তোমার পরহেজগার হবে। তো এই রোজা বিশুদ্ধভাবে কবুল করার জন্য বা রোজাকে বিশুদ্ধভাবে জীবনটা সাজানোর জন্য একটা মাস আমরা কিছু পরিকল্পনা নিতে পারি। যেমন ধরুন, আমরা প্রথমত তওবা করে নিতে পারি, একটি সুবর্ণ সুযোগ। আল্লাহর বান্দা যদি তওবা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কামাল্লা যামবালাহু, তার জন্য কোনো গুনাহ থাকে না তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়। এবং আল্লাহ তাআলা বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বলা হয়েছে তোমরা তওবা করো বিশুদ্ধভাবে, নিষ্কলুষভাবে, পরিশুদ্ধভাবে তওবা করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বসে আছেন, এমন সময় এক বেদুইন আসছেন, এসে তার সামনে তিনি তওবা করতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে ডেকে বললেন, থামো, তোমার এই তওবা মিথ্যাবাদীদের তওবার মতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহর নবীর সাহাবী, আমি এর চেয়ে আর ভালো তরিকায় তওবা করতে জানি না, আপনি আমাকে শিখায় দেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তওবা শব্দটি আরবি শব্দ, বাংলা অর্থ হলো অনুতপ্ত হওয়া, অনুশোচনা করা, ফিরে আসা। আমি অপরাধ করেছি, এই অপরাধকে আমি স্মরণ করে, অনুতপ্ত হয়ে, অনুশোচনা করে আমি ফিরে আসব কার কাছে? আল্লাহ তাআলার দরবারে। যদি কোনো বান্দা এভাবে তওবা করে, অনুশোচনা করে, তাহলে তার জীবনের গুনাহ সব মাফ করে দেবেন। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তওবা করার জন্য তাওবাতুন নসুহা এর ব্যাখ্যায় তিনি বলেছেন, প্রথমত তাকে লজ্জিত হতে হবে। আমি যে অপরাধ করেছি সেই অপরাধকে স্মরণ করে আমি লজ্জায় দুমড়ে মুচড়ে যাব কার কাছে? আল্লাহ তাআলা। এক। দুই নম্বর হলো, আমি জীবনে যা কর্মে ফাঁকি দিয়েছি, আমরা সমাজে এক একজন মানুষ এক একটা কর্মে ব্যস্ততে থাকি। আমরা আমার কর্মে, আমার কাজে, আমার দায়িত্বে যে কোনো জায়গায় ফাঁকি আমি দিয়ে থাকি, আমাকে এই দায়িত্ব বা এই কর্ম থেকে নিজেকে সংশোধন করে নিতে হবে, যাতে করে আমি আর সামনের দিনে আর ফাঁকি না দেই। কারণ এবাদত কবুল হওয়ার যতগুলো শর্ত আছে, যার অন্যতম হলো হালাল উপায় অর্জন করা, উপার্জন করা। তিন নম্বর তিনি বলেছেন, আজকে সমাজে বান্দার হক নষ্ট করা লোকের অভাব নাই। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ মাফ করে দেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা কখনো তাকে মাফ করে দেয় না। এই জন্য যদি আমরা বা কোনো রোজাদার ব্যক্তি কোনো বান্দারকে কষ্ট দিয়ে, কোনো বান্দার হক নষ্ট করে থাকে, যেমন পরিবারে বড় ভাই ছোট ভাইকে ঠকায়, বা বাবা মেয়েকে ঠকায় ছেলেকে জিতায়, অথবা একজন অফিসের কর্মকর্তা কর্মচারী অবৈধ ইনকাম করেছে, অবৈধ ইনকাম বলতে মানে দুর্নীতি করেছে, তারপরে ঘুষ গ্রহণ করেছে, এই অবৈধ ইনকাম করা, ঘুষ গ্রহণ করা, দুর্নীতি করা, চাঁদাবাজি করা, এই সব কাজগুলো হলো বান্দার হক নষ্ট করার শামিল। এই জন্য যদি কোনো রোজাদার ব্যক্তি তার বিশুদ্ধভাবে রোজা পালন করতে চায়, যদি তার আচরণে, তার ব্যবহারে বা তার জীবনে কাউকে কষ্ট দিয়ে থাকে, কারণ হক নষ্ট করে থাকে, তাহলে তাকে হক ফিরিয়ে দিতে হবে। এবং সেই সাথে যদি কোনো ব্যক্তি কষ্ট দিয়ে থাকে, সেই কষ্ট দেওয়া ব্যক্তির কাছে তাকে ক্ষমা চেয়ে নিতে হবে। সর্বোপরি প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি যে অপরাধগুলো করেছি, এই অপরাধ আমি আর জীবনে কখনো করব না। এই এরাদা করে যদি কোনো বান্দা আল্লাহর দরবারে ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান হাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলেন, বান্দা, যদি কোনো বান্দা তওবা করে বা ফিরে আসে, অনুতপ্ত হয়, অনুশোচনা করে আমার কাছে ফিরে আসে, ঈমান এবং আমলের সহিত জিন্দেগিটা চালায়, ইউবাদদিলুল্লাহু, আল্লাহ পরিবর্তন করে দেন সাইয়্যাতিহিম হাসানা, তার গুনাহগুলোকে একে তো ডিলিট করে দেন, দ্বিতীয়ত যতগুলো গুনাহ মাফ করে নিতে পারবো আল্লাহ অনুরূপ সব বান্দার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই, তাহলে প্রথমত আমরা তওবা করব এবং দ্বিতীয়ত এই রমজান মাস কিন্তু ইবাদতের মৌসুম। রমজান মাস আসলে মসজিদে মানুষ ভরে যায়, তারাবিতে লোক পাওয়া যায় বেশি, রমজান মাস দান সৎকার বেশি করে, কোরআন তেলাওয়াত করে। যেহেতু এই মাসটা হলো ইবাদতের মৌসুম, সুতরাং সালাতের ব্যাপারে কোনো রকম গাফলতি করা যাবে না। মুনাফিক নামাজি তাকেই বলা হয় যে জোহরের নামাজ আসরে গিয়ে পড়ে, আসরের নামাজ মাগরিবে গিয়ে পড়ে, নামাজ পড়ে বটে কিন্তু যথারীতি যথাসময়ে নামাজ আদায় করে না। আর নামাজ আদায় করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বান্দা এশার নামাজ জামাতে আদায় করে ঘুমিয়ে গেল, আবার ফজরের নামাজ জামাতে আদায় করলো, ওই বান্দা যদি রাত্রিবেলায় ইবাদত করতো, নফল ইবাদত করতো, তাহাজ্জুদ বিল্লাহ করতো, কিন্তু এশার নামাজ পড়ে এগুলো না করে ঘুমিয়েছে এবং ফজরের নামাজ জামাতে আদায় করেছে, রাসূল বলেছেন তার এই সারা রাতের ঘুমকে আল্লাহ তাআলা নফল ইবাদতে পরিগণিত করে।
সুবহানাল্লাহ।
এবং অসংখ্য পথ পদ্ধতি রয়েছে। আরো যদি বলতে যাই, এই রমজান মাস যদি কেউ আমার অন্তরে হিংসা থাকে, হিংসুকের ব্যাপারে আল্লাহ কখনো ছাড় দেন না। হিংসুক তো তাকেই বলা হয় যে ব্যক্তি অন্তর জ্বালা, অন্যের ভালো দেখে নিজের অন্তর ঠিক থাকতে পারে না। এবং শিরক মুক্ত ইবাদত করতে হবে, ইবাদত হতে হবে শিরক মুক্ত, একেবারে নির্ভেজাল। রমজান মাস যেই মাসে বান্দার দোয়া কবুল করলে, দোয়া করলে আল্লাহ ফিরায় দেয় না, এটা সুবর্ণ সুযোগ। অনেকে কি করে, হুজুরের কাছে যায়, হুজুর আমার ছেলের মেধা ভালো না, আমার ছেলেটা দুষ্টামি করে, এটা দোয়া করেন হুজুর। আপনি যান তার কাছে, আমি আপত্তি করব না, কিন্তু আপনি বাবা, আপনি এই রমজান মাসের সুবর্ণ সুযোগ, আপনি চাইলে আপনার সন্তানকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে, আপনার ছেলে মেয়েকে নিয়ে বসে রমজানের ইফতার সম্মুখে নিয়ে আল্লাহর দরবারে, আপনাকে আলেম হতে হবে এমন নয়, আপনার ভাষায় আপনি আল্লাহর দরবার চান, কারণ ওই সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন এবং অহংকার করে আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, ও আমার ফেরেশতারা বলো তো, দেখো তো এই যে খাবার, কত সুন্দর আয়োজন, কি মুখরোচক খাবার, বারবার আমার সময়ের দিকে তাকাই, খাই না। ফেরেশতাদেরকে বলে, জানো ওরা কেন খায় না? বলছে আল্লাহ আপনি ভালো জানেন, দেখো আমার বান্দারা আমাকে ভয় করে খাচ্ছে না। তোমরা বলো তো, যদি কোনো শ্রমিক তার কাজ পূর্ণাঙ্গভাবে সম্পন্ন করে, তাহলে মালিকের উচিত কি? বলছে আল্লাহ মালিকের উচিত তাকে পারিশ্রমিক পূর্ণাঙ্গ বা পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া। বলছে হ্যাঁ, আমার বান্দা সারাদিন না খেয়ে এভাবে আছে, আমি আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভাই, যদি আরো চিন্তা করি, আরেকটা বিষয় আমাকে বলে নেওয়া দরকার, আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রীরা সেহরির সময় প্রতিদিন 1-1.5 ঘন্টা আগে উঠে রান্না করে। আমরা একটা অভ্যাস করতে পারি, 11টি মাস যদি না হয়ে থাকে করলে আলহামদুলিল্লাহ, অভ্যাসটি হলো এরকমের। আমি চাইলে এই সেহরি রান্না করার সময় আমার পরিবারের সদস্যদের বলে দিতে পারি, যখন তুমি উঠবা আমাকে একটু ডাকিও, আপনি উঠে উজুখানা কমপ্লিট করেন, দুরকাত নামাজ আদায় করেন, আপনার মাকে বলেন, আপনার স্ত্রীকে বলেন, আপনার ছেলে মেয়েকে বলেন, বলে গভীর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতেই বান্দার জন্য প্রথম আসমানে আসেন। আল্লাহর বান্দা যা চায় আল্লাহ সব চাওয়া পূরণ করার জন্য আসেন। এই জন্য আমরা বিশুদ্ধভাবে যদি আমরা এভাবে এবার রমজানুল মোবারককে নিজেকে নিজের জীবনে সাজাতে পারি, রমজানুল মোবারকের সকল আমল আখলাক এভাবে সাজাতে পারি, বিশুদ্ধভাবে আমাদের আল্লাহর দরবার রোজা কবুল হবে। আর এই মাস আগামী বছর পাবো কিনা তার নিশ্চয়তা কিন্তু নাই, আগামীকাল পাবো কিনা সে নিশ্চয়তা নাই, ইফতার করতে পারবো কিনা আগামী দিন তারও নিশ্চয়তা নাই। সুতরাং সর্বোপরি আমাদেরকে আল্লাহকে ভয় করে এই রমজান মাস এসেছে পরহেজগার বানানোর জন্য। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলেছেন এই কোরআন মানুষকে হেদায়েত দিবে, পথ প্রদর্শন করবে। হুদাল্লিন নাস আরেক জায়গায় বলা আছে, এই কোরআন মানুষকে সুপথ দেখাবে। এই কোরআন যেমনি ভাবে রমজান মাসে নাজিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, এই মাসে নফল ইবাদত করলে ফরজ ইবাদত বৃদ্ধি হয়, ফরজ ইবাদতের মর্যাদা পাওয়া যাবে, তেমনি ভাবে যদি আল্লাহর কোনো বান্দা এই কোরআন দ্বারা নিজে সাজাতে পারে, নিজের পরিবার নিজের সমাজকে এই কোরআন দ্বারা সাজাতে পারে, নিঃসন্দেহে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, এই অন্ধকার সমাজ আর অন্ধকার থাকবে না, নিঃসন্দেহে এই সমাজকে আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন। এই জন্য আমি আহ্বান রাখবো, আমরা যেন কোরআনের এই বাণী বা এই কোরআনের এই আহ্বান, যে উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ যেন আমাদের সকলকে সে উদ্দেশ্য সাধন করার তৌফিক দান করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমাদের সবার প্রিয় অনুষ্ঠান the message of Islam. আমরা অনুষ্ঠানের একবারই শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে আগামী কোনো দিনে, আগামী কোনো পর্বে। আমরা এতক্ষণ যা আলোচনা শুনলাম, আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।